আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে এক্সপ্লোর ব্র্যান্ডের আধুনিক মডেলের একটি গাড়ি নিয়ে, যেটা দুই হাজার পঁচিশ সালে আমরা নতুন লঞ্চ করেছি। তো ফ্রেন্ডস, আমাদের এক্সপ্লোর ব্র্যান্ডের প্রায় নয় থেকে দশটি মডেল অ্যাভেলেবেল সবসময় আপনারা জানেন। তবে বর্তমানে দুই হাজার পঁচিশে কিন্তু আমরা আরো পাঁচটি মডেল নিয়ে এসেছি এক্সপ্লোর ব্র্যান্ডের। তো ফ্রেন্ডস, পাঁচটি মডেল কিন্তু একেবারে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। এর মধ্যে বলতে পারেন যতগুলো কালেকশন আমরা এনেছি সবচেয়ে বড় সাইজের এই গাড়িটি। বর্তমানে বাংলাদেশে যত ইলেকট্রিক বাইক রয়েছে এটার সাইজটা অন্য সকল গাড়ির তুলনায় বড় এবং দামেও কিন্তু খুবই সাশ্রয়ী। এক্সপ্লোর ব্র্যান্ড সবসময় চেষ্টা করে আপনাদেরকে কম দামে ভালো মানের গাড়ি দেওয়ার জন্য। শুধু তাই নয়, ই বাইক জার্নিতে আপনারা যে কোনো ব্র্যান্ডের গাড়ি পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে ঘরে বসেই অর্ডার করতে পারবেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে XP মেগা, এক্সপ্লয়েট মেগা। এই গাড়িটি দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে হলুদ কালার আর একটি হচ্ছে মেরুন কালার, লালের মধ্যে যে মেরুন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি সবকিছু আলোচনা করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং আপনার পছন্দের গাড়িটি আপনি চাইলে আমার চ্যানেল থেকেই দেখে তারপরে পছন্দ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের এখান থেকে গাড়ি কেনার ক্ষেত্রে আপনি মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে গাড়িগুলো পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আর যদি আপনি সরাসরি আমাদের অফিসে আসতে চান, welcome, কারণ সরাসরি এসে দেখে পছন্দ করে গাড়ি কেনার মজাই আলাদা। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে প্রায় ষাটটিরও অধিক মডেলের গাড়ি অ্যাভেলেবেল। আর বর্তমানে দুই হাজার পঁচিশ কালেকশন তো আমাদের বিশটিরও অধিক রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ, কোন গাড়িটি দরকার, চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়িটি একটু দেখি। ফ্রেন্ডস, গাড়িটা দেখতে খুবই সুন্দর এবং বিশাল সাইজের একটি গাড়ি, মানে বিগ বিগ সাইজের গাড়ি যারা চান তাদের জন্য আমাদের এই গাড়িটি। গাড়িটি যেমন চওড়ায় বড় তেমনি লম্বায় বড়, মানে দৈর্ঘ্য প্রস্থ সবকিছুতে এটা অনেক বড় গাড়ি। ফ্রেন্ডস, এই গাড়িটির যাদের হাইট অনেক বেশি তাদের জন্য আমাদের এই গাড়িটি। গাড়িটি দেখতে খুবই সুন্দর এবং গাড়ির এ টু জেড কনফিগারেশন খুবই উন্নত মানের। আমাদের এই গাড়িটির স্পিড প্রায় আশি কিলোমিটার ঘন্টায়, বুঝতেই পারছেন। আমাদের সামনে পিছনে এই গাড়িতে আমরা ইউজ করেছি বারো ইঞ্চি চাকা। বারো ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করার কারণে গাড়িটি হাইটও বেশি এবং চালিয়েও অনেক সুবিধা। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন পিছনে যে মোটরটি, এটা হচ্ছে এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, শক্তিশালী একেবারে আপডেট দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন। এবং রয়েছে উন্নত মানের সাসপেনশন, যে সাসপেনশন গুলো হাইড্রোলিক হওয়ার কারণে খুব সুন্দর সাসপেনশন করবে। যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে বড় সিট হওয়ার কারণে এখানে আলাদা পাদানি সিস্টেম রয়েছে। খুব সুন্দর একটি সিস্টেম, এটা ফোল্ডিং করে রাখা যায়। আপনি চাইলে এটাকে ভিতরে ঢুকিয়ে রাখতে পারেন, প্রয়োজন না হলে এটাকে বের করার কোনো দরকার নেই। তো সিস্টেমটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই ইউজ করা আছে। এছাড়াও যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটি কিন্তু সাইজে অনেক বড়, আর বড় হওয়ার কারণে আপনি সহজেই তিনজন মানুষ বসতে পারবেন। মোটা গাটা হলে কোনো অসুবিধা নেই। আর পাতলা হলে এই যে পিছনে যে জায়গা, এখানেও আপনি বসতে পারবেন। গাড়ির সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে চাইলে আপনি মালামাল ক্যারি করতে পারবেন। জায়গাটা অন্য গাড়ির তুলনায় একটু বেশি দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত পরিমাণ অনেক মালামাল ক্যারি করা যাবে। সিস্টেমটা খুবই সুন্দর। গাড়ির সাথে হেলমেট, চার্জার, একজোড়া লুকিং গ্লাস, একটি bike cover, remote control, N F C card, চাবি সবকিছুই থাকবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু এনএফসি কার্ড সিস্টেম, গাড়িটি কিন্তু চাবি রিমোট ছাড়াই আমরা চালাতে পারবো। কিভাবে একটু দেখি। ওয়াও, জাস্ট কার্ডটি যদি এখানে শো করেন গাড়িটি চালু হয়ে যাবে, গাড়িটি এখন চলবে। এখন আবার বন্ধ করতে হলে ওয়াও, এনএফসি কার্ড সামনে আনলে বন্ধ হয়ে যাবে। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতে পারছেন? আমরা গাড়িটির মধ্যে অনেক আপডেট প্রযুক্তি ব্যবহার করেছি। তো এই গাড়িটির মধ্যে মাঝখানে মানে এখানে যে পা রাখার জায়গাটা, এখানে পর্যাপ্ত জায়গা, এখানে চাউলের বস্তা থেকে শুরু করে গ্যাসের বোতল যে কোনো কিছু ক্যারি করা যাবে। তো আমাদের এই গাড়িটি হচ্ছে এনএফসি কার্ড সিস্টেম। এটা সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে হাইড্রোলিক ব্রেক, দুটি চাকাতে আমরা হাইড্রোলিক ব্রেক ইউজ করেছি। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। সামনে পিছনে উভয় জায়গাতে হাইড্রোলিক ব্রেক, বারো ইঞ্চি চাকা এবং গাড়িটি সবচেয়ে বড় সাইজের গাড়ি, বিশাল একটি সাইজ। এবং এই গাড়িতে আমরা ব্যবহার করছি বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, এক হাজার ওয়াট Brushless শক্তিশালী মোটর। গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটি পাচ্ছেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। তো ভালো লেগে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। এই গাড়িটির নাম অবশ্যই মনে রাখবেন এক্সপ্লয়েট মেগা, মানে XP মেগা। আর এই মেগা গাড়িটি আসলেই কিন্তু মেগা। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।